এই যে ঘিটা অ্যাড করা হচ্ছে, বাহ,
হ্যাঁ, তিন চার দিন। দাদা সোমবার অব্দি থাকবে তো?
পুরো পিওর ঘি দিয়ে সুন্দর করে পরিপাক করা হচ্ছে।
এটা একটু বাইরে যাবে, ওই জন্য জিজ্ঞেস করছি।
ঘিটা দিয়ে দেওয়া হলো, বাহ, খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে, দেখেই জিভে জল। এটা দেওয়া হচ্ছে কি গুড়, বাহ, অরিজিনাল যে খেজুরের যে রস থেকে যে গুড়টা বানানো হয় সেই গুড়টা এখানে রয়েছে, গুড়টা দিয়ে করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, Hritika Foodies Corner আপনাদের সবাইকে আবারও জানাই সুস্বাগতম। আমি ঋত্বিকা আছি আপনাদের সাথে। আজকে আমি এসে গেছি বহুরুতে, দক্ষিণ চব্বিশ পরগনার যে বহুরু, সেখানে আমার আসার আসল কারণটা হচ্ছে মোয়া। আগের বছর আমি আপনাদের সামনে জয়নগরের যে বিখ্যাত মোয়া তাই নিয়ে দুটো ভিডিও আমি করেছিলাম। অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেনি। যারা দেখেনি তাদেরকে আমি ভিডিওর আজকের ভিডিও যেটা করছি তাতে লিঙ্কটা দিয়ে দেবো। তা আজকে আমি এসেছি বহুরুর মোয়ার ব্লগটা করবার জন্য, ভিডিওটা তুলবার জন্য। এখানে শুনেছি জয়নগরের মতনই বহুরুতে দারুণ ফেমাস ফেমাস মোয়ার দোকান রয়েছে, মোয়া পাওয়া যায়। এবার সেইটাই কভার করবার জন্য আজকের এই উদ্দেশ্যে আমার এখানে আসা। এই এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই যে বহুরু স্টেশনটা, স্টেশনটা খুবই ফাঁকা নিরিবিলি দেখতে পাচ্ছেন, একদম পুরো ফাঁকা স্টেশন। দুপুরবেলার টাইমটা আমি আজকে এসেছি। তা এখানে এসে আজকে আমি এখন তো এখানে এলাম, এখান থেকে আমাকে যেতে হবে বহুরুর বাজারের কাছে, সেখানেই সমস্ত দোকানগুলো রয়েছে। তাহলে আর ওয়েট না করে চলুন তবে মেন জায়গাতে যাওয়া যাক।
প্যাকেটে কিন্তু দশটা করে থাকছে, প্যাকেটে দশটা করে থাকছে। না না বলছে দাদা, আগের দিন তো বারোটা করে নিয়ে গেলাম আমি,
আমি এখন এসে গেছি রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের ভেতরেতে।
দশটা বলছে, পাঁচশো নামে বুঝলি তো, পাঁচশো নামে প্যাকেট বলছে মেপে নিন আপনি,
এখানে দেখতে পাচ্ছেন সমস্ত মোয়া মেকিং হচ্ছে, এখানে মোয়া তৈরি করে রাখা রয়েছে।
বুঝেছিস?
আর এখানে এটা কি ঘি দিয়ে পাক করা হচ্ছে? আচ্ছা, ঘি দেওয়া হচ্ছে আর কি, এই যে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো দাদা, কেজি কত কেজি?
আচ্ছা আচ্ছা, শ্রী ঘি দিয়ে সুন্দর করে এটা পরিপাক করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন,
সাড়ে ওই আগের দিনের মতো ঠিকই আছে, ছশো টাকা হাই।
ওখানে কি রয়েছে? কাজু কিশমিশ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
পেস্তা আর কিশমিশ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ কাজু কিশমিশ সব অ্যাড করা হচ্ছে।
চল্লিশটা হবে, চল্লিশটা। আচ্ছা,
এটা পুরোটা ফার্স্টে ম্যারিনেট করা হচ্ছে।
আর একটু দাঁড়া, একটু একটু ধরো, একটু ধরো দাদা, এটা কতদিন লাস্টিং করবে?
আর ওটা দেওয়া হচ্ছে কি খোয়া ক্ষীর, তাই তো? খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে।
তিন চার দিন লাস্টিং করবে কিন্তু বলছে।
এই যে ঘিটা অ্যাড করা হচ্ছে, বাহ,
হ্যাঁ, তিন চার দিন। দাদা সোমবার অব্দি থাকবে তো?
পুরো পিওর ঘি দিয়ে সুন্দর করে পরিপাক করা হচ্ছে।
এটা একটু বাইরে যাবে, ওই জন্য জিজ্ঞেস করছি, সোমবার অব্দি থাকবে?
ঘিটা দিয়ে দেওয়া হলো,
হ্যাঁ, থাকবে বলছে, থাকবে বলছে।
অপূর্ব অপূর্ব।
আচ্ছা, এখানে আপনাদের আর কি আছে? সোমবার থাকবে। কত?
ঠিক আছে।
এবার খুন্তি দিয়ে সুন্দর করে এটা পরিপাক করা হচ্ছে। এর মধ্যে কি কি রয়েছে একটু বলুন, এর মধ্যে কি কি রয়েছে একটু বলুন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কত? চার প্যাকেট।
আচ্ছা
দাঁড়া, পাঠাস না, পাঠাস না, টাকা ঢুকছে না, পাঠাস না।
আচ্ছা, মুরগি আছে। আচ্ছা, হ্যাঁ, কনকচূড় ধানের খই।
আরে পাঠাস না তুই এখন, পাঠাস না, পাঠাস না। পরে আমি দোকান থেকে বেরিয়ে পাঠা,
এই যে সেন্টটা বেরোচ্ছে সেটা গুড় আর কনকচূড় ধানের, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল কনকচূড় ধানের যে খই, সেই খই দিয়ে আর কি পুরোপুরি এই মোয়াটা মেকিং হচ্ছে।
পাঁচটা প্যাকেট দেবো, তাই তো? আচ্ছা,
দেখতেই পাচ্ছেন অপূর্ব, কি সুন্দর করে ম্যারিনেট করা হচ্ছে।
পাঁচ প্যাকেট লাগবে। আচ্ছা ঠিক আছে,
জয়নগরের মোয়ার যে আসল যে সিক্রেট ramkrishnamisthannobhandar, এটা হচ্ছে খুবই প্রসিদ্ধ দোকান জয়নগরের।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর এইখানে হচ্ছে মোয়া মেকিংটা কিভাবে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, সমস্ত কিছু দিয়ে অপূর্ব।
আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সেন্টটা আসছে সেটা আমি ফিল করতে পারছি, সেটা আমি বুঝতে পারছি, এত সুন্দর একটা স্মেল আসছে, অপূর্ব।
এটা আমাকে পাঁচটা প্যাকেট, পাঁচটা প্যাকেট দেবে।
খোয়া ক্ষীর দিয়ে কাজু কিশমিশ, ঘি সব কিছু রয়েছে, কাজু বাটা রয়েছে, পেস্তা বাটা রয়েছে, সমস্ত কিছু গ্রেট করে দেওয়া রয়েছে।
একটু স্যাম্পেল স্যাম্পেল দেবেন না?
খুব সুন্দর। এখানে কিভাবে মোয়াটা পাক করা হচ্ছে একটু দেখুন। এখানে প্যাকেট করা হয়ে যাচ্ছে। বাহ, ফার্স্টে এই গোল্লাগুলোকে মোয়ার যে এগুলোকে দেওয়া হচ্ছে, সেগুলোর মধ্যে এই পেস্তা, এগুলো পেস্তা বাটা, তাই তো?
এগুলো পেস্তা গুঁড়ো, কিশমিশ আছে, ঘি দিয়ে প্রথমে রোলিং করা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
রোলিং করার পর কাজু কিশমিশ দিয়ে ফিনিশিং করে ডেকে তোলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখানে বাঁধা হচ্ছে, এখানে ফিনিশিং হচ্ছে, ফিনিশিং হয়ে ডেকে তুলে দিয়ে
আচ্ছা
আমি একটু দোকানে আছি, পরে বেরিয়ে ফোন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি। দেখুন কি অপূর্ব।
আমি বেরিয়ে ফোন করছি।
আর এখানে ভিড়টা জাস্ট একবার দেখুন, মারাত্মক একটা ভিড়। আমি এসছি এখন দুপুর নয়, বিকেল হতে যায় প্রায়। আর এই টাইমেতে ভিড়টা প্রচন্ড রয়েছে। মোয়া মেকিংটা আমার দেখানোর খুব ইচ্ছে ছিল। মোয়া মেকিংটা ওইভাবে হচ্ছে। এটা কি অ্যাড করছেন? এটা কি ক্ষীর দেওয়া হচ্ছে?
এটা ক্ষীর, ক্ষীর, এটা খোয়া ক্ষীর আছে।
বাহ, খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে। বাহ, খোয়া ক্ষীর দিয়ে সুন্দর করে এটা দেওয়া হচ্ছে টেস্টটা আরো অপূর্ব করবার জন্য। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর মোয়া তৈরি করা রয়েছে। বাবা বাবা, দেখেই জিভে জল চলে আসছে। খুব সুন্দর। এই যে খোয়া ক্ষীরটা যে অ্যাড করা হলো, এবার এটা দিয়ে পরিপাক করা হবে। বাহ, দোকানে এখন প্রচন্ড পরিমাণ ভিড় রয়েছে। বাইরের দোকানের সমস্ত যারা লোকরা রয়েছে, তার সাথে হচ্ছে সমস্ত ভিড়েতে ঠাসা, অনেক কাস্টমার এখানে এসেছে। এই যে এটা দেওয়া হচ্ছে কি গুড়, বাহ, অরিজিনাল যে খেজুরের যে রস থেকে যে গুড়টা বানানো হয় সেই গুড়টা এখানে রয়েছে, গুড়টা দিয়ে করা হচ্ছে। বাহ, ওইগুলো সমস্ত ঘিয়ের শিশি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সমস্ত ঘিয়ের শিশি, পিওর যে ঘি। আর এখানে যে গুড়টা দেওয়া হচ্ছে,
দুটো চারটে ওইটা ওই বাস্ক দে,
বাহ, একটু গুড়টা দেখাবেন, কোন গুড়টা দিলেন একটু?
দিয়ে আমার কাছে নিয়ে আয়।
আচ্ছা, টিনে আছে, অল্প একটু গুড়টা একটু দেখান। আচ্ছা, এই হচ্ছে গুড়। আচ্ছা, এই গুড় দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনারা যে এক কিলো বললেন না, দেখি দে আরেকটা দে আমাকে।
ও হো হো, সেন্টটা জাস্ট অপূর্ব। বাহ, চমৎকারভাবে পরিপাক হচ্ছে। জয়নগরের যে সবচেয়ে বিখ্যাত যে মোয়া, সেই মোয়া মেকিংটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। জয়নগরে মোয়া জিআই ট্যাগ পেয়ে গেছে। আর জয়নগরে আসবো মোয়া খাবো না সেটা তো বললে তো হয় না। এত সুন্দর মোয়ার যে সেন্ট, তাতে আমার খিদেটাকে আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। অপূর্ব।
নাম্বারটা বলতো একটু।
সুপার স্পেশালটা হবে
নাইন ওয়ান
কেজি চারেক হবে, পাঁচশো করে।
ওই খোয়া ক্ষীর অ্যাড করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দরভাবে খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে। স্বাদটা আরো অপূর্ব লাগছে দেখতে, মানে স্বাদটা অপূর্ব তো হবেই।
পাঁচশো কটা হচ্ছে? দশটা, পাঁচশো দশটা। এই
বাহ, খুবই সুন্দর,
আট টাকা শোনো, সাতটা পাঁচশো দাও আর দুটো আড়াইশো করে।
দিচ্ছিস যাচ্ছি তো, পাঁচশো করে চারটে আমার কাছে নিয়ে আয়।
হয়েছে, সাইজ হয়েছে, লাগাও লাগাও লাগাও।
বাহ, খুব সুন্দর,
এইদিকে একটু ক্ষীর দিতে হবে।
অপূর্ব। এইবার দেখুন কিভাবে ম্যারিনেট করা হচ্ছে, খুন্তি দিয়ে এবং এক হাত দিয়ে সুন্দরভাবে হালকা প্রেশার দিয়ে সুন্দরভাবে ম্যারিনেটটা করা হচ্ছে। বাহ,
চার চার কেজি ওই এলো মোয়াটা নেবো, স্পেশাল সুপারটা। একটু ওয়েট করতে হবে তো। দিচ্ছি দিচ্ছি, বসুন, দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, গুড় কি দেওয়া যাবে? গুড় ও দাদা,
ফাইনালি আমি এসে গেছি জয়নগরের বিখ্যাত ramkrishnamisthannobhandar। এই যে দেখতে পাচ্ছেন ramkrishnamisthannobhandar, ভেতরটা একবার দেখুন জাস্ট, বেশ ভালোই ভিড় রয়েছে। আমি এতক্ষণ ধরে এখানে শর্টটা তুলছিলাম, দেখতেই পাচ্ছেন ভালোই ভিড় রয়েছে। এখন পুরো বিকেলের টাইম, মোয়া মেকিংটা একটু আগে হচ্ছিল, আপনাদেরকে দেখাচ্ছিলাম। তা আমি ওখান থেকে নিয়ে নিয়েছি একটা স্পেশাল, এই যে মোয়া দেখতে পাচ্ছেন, জয়নগরের স্পেশাল মোয়া। সাইজটা আপনাদেরকে দেখাই, একটা হিউজ সাইজ রয়েছে। এই যে ঘি চপচপে একদম, দেখতে পাচ্ছেন হাতে তেল ভর্তি, তেল না সরি ঘি ভর্তি। আর উপরে কাজু কিশমিশ দিয়ে পেস্তার গুঁড়ো দিয়ে পুরোপুরি গ্রেট করা রয়েছে। কিভাবে তৈরি হচ্ছিল আপনাদেরকে দেখিয়েছি, খোয়া ক্ষীর পুরো ভর্তি। আর তবে কথা না বাড়িয়ে মোয়াটা খাওয়া যাক। মোয়াটা দেখি টেস্টটা কেমন, জয়নগরের স্পেশাল মোয়া বলে কথা। হুম, ওয়াও, হাতের মধ্যে ঘিগুলো লেগে রয়েছে, ভেতরে খোয়া ক্ষীরের যে টেস্ট, কি বলবো, মারাত্মক। হুম হুম মুখের মধ্যে যেটা পড়ে খোয়া ক্ষীরের টেস্টটার জন্য পুরো মেল্ট হয়ে যাচ্ছে। কনকচূড় ধানের যে খই, সেই খই দিয়ে মোয়াটা হয়েছে। গন্ধটা এত সুন্দর লাগছে, দারুণ। এগুলো সমস্ত কনকচূড় ধানের যে খই, এগুলো সমস্ত কনকচূড় ধানের খই আর নতুন গুড়, খাঁটি যে আসল যে খেজুর গাছের যে রস, তার থেকে যে গুড়টা তৈরি হয়, নতুন গুড়, গুড়টা অ্যাড করছিল যখন আপনাদেরকে দেখিয়েছি, সেই নতুন গুড়ের এই শীতকালে নতুন গুড় দিয়ে তৈরি যে মোয়াটা অপূর্ব। হুম, ওয়াও, কি বলবো, খেয়ে আমি তো পুরোপুরি ফ্যান হয়ে গেলাম। দারুণ টেস্ট। উপরে যখন এই কাজু কিশমিশ গুলো পড়ছে তখন আরো টেস্ট আরো অপূর্ব লাগছে, সুন্দর লাগছে। ওয়াও, হুম, মারাত্মক, দারুণ, অপূর্ব টেস্ট। জয়নগরে এসে জয়নগরের ভিডিও করবো না, মানে মোয়া স্পেশাল ভিডিও করবো না শীতকালে, এটা আবার হয় নাকি? এখন শীতের সিজন, যারা জয়নগরে মোয়া খেয়েছেন অলরেডি তাদেরও কিছু বলার নেই, জানে। যারা খাননি অবশ্যই এই শীত থাকতে থাকতে একবার এই জয়নগরে এসে মোয়ার একটা টেস্ট করে যাবেন। রেফার করবো রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে আসতে। রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের মোয়া সত্যি খুবই বিখ্যাত, প্রসিদ্ধ, খুবই সুন্দর মোয়া।
আমার পকেটে দুটো আছে চাবি,
আগের বাড়িতে আগের বছর আগে আমি আমার চ্যানেলেতে মোয়ার ভিডিও দিয়েছিলাম দুটো, জয়নগরের এপিসোড দিয়েছিলাম দুটো, সেইগুলো আমি আজকের ভিডিও লিঙ্কেতে তার ডেসক্রিপশন দিয়ে দেবো, পারলে একটু প্লিজ দেখে নেবেন।
পকেটে ওই
আর আজকে আমি মানে আজকের ভিডিওটা রয়েছে সম্পূর্ণ জয়নগরের বিখ্যাত রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের। তা একবার দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে ওখানে ঘিয়ের শিশিগুলো আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে ভিড়টা দেখুন। আর শুধু এখানেতে মোয়া বলে নয়, নতুন গুড়, নতুন গুড়ের বরফি, পাটালি, নতুন গুড়ের সমস্ত সন্দেশ, রসগোল্লা সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। নতুন গুড় এখানেও পেয়ে যাবেন, মানে নতুন গুড়টা যেটা খাঁটি যে গুড়টা সেটাও এখানে পেয়ে যাবেন। তার স্বাদ কি বলবো অপূর্ব, পারলে একবার এসে অবশ্যই খেয়ে যাবেন। তা দেখতে পাচ্ছেন আমি মোয়াটা এখনো খাচ্ছি, খাওয়াটা এখনো একটুখানি বাকি রয়েছে, কথা বলতে বলতে খাওয়াটা শেষ হয়েছে, পুরো খাবারটা শেষ করেনি, খেয়ে দিয়ে আসছে কিছুক্ষণ পর, ততক্ষণ আমার সঙ্গে থাকুন, আসছে কিছুক্ষণ পর। আমি আমার মোয়ার জার্নিটা আজকে শুরু করেছিলাম বহুরু থেকে, সেটা আপনাদেরকে বলেছিলাম। কিন্তু বহুরুতে আমি নেমে দেখি বহুরুতে অনেকগুলো দোকান রয়েছে, সেখানে দোকানেতে সেরকম খুব একটা আমার ভালো লাগলো না, যেটা জয়নগর আমি আগের বারে টেস্ট পেয়েছিলাম, সেটা জয়নগরে প্রসিদ্ধ এমনি এমনি বলে না। আর ওখানে আরেকটা যে ভালো দোকান ছিল সেটা হচ্ছে শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। তা ওইখানে মোয়ার প্রচণ্ড লাইন, এখন দু ঘন্টা দাঁড়িয়ে থাকলে হয়তো আমি সেইখানে থেকে মোয়া নিতে পারতাম। যাই হোক, সেখানে আমার অতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব ছিল না, তাই জন্য আমি বাধ্য হয়ে চলে এলাম আবার সেই জয়নগর, জয়নগরের প্রসিদ্ধ দোকান রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে আজকে আমি পুরো ব্লগটা সারলাম, দেখিয়েছি আপনাদেরকে কেমন হয়েছে, কেমনভাবে তৈরি হচ্ছে মোয়াটা, ইচ অ্যান্ড এভরিথিং। ফাইনালি আমার মোয়ার ব্লগটা করা কমপ্লিট হয়ে গেছে। আমি রামকৃষ্ণ থেকে মোয়াটা কিনেছি, মানে খেলাম আর কি, ওখানে আমাকে দিল, আর আমি ওখান থেকে পুরো মোয়াটা নিয়ে নিই। এখানে অন্য আরেকটা যে দোকান ছিল ওখানে প্রচণ্ড ভিড় ছিল বলে আমি মোয়াটা ওখান থেকে কিনতে পারিনি। অন্য আরেকটা দোকান ছিল আশীর্বাদ মিষ্টান্ন ভাণ্ডার, সেখান থেকে আমি এই যে পুরো চার প্যাকেট মোয়া নিয়ে নিয়েছি। এই চার প্যাকেট মোয়া নিয়ে আজকে বাড়ি যাচ্ছি। তা আজকের ব্লগটা কেমন লাগলো জয়নগর স্পেশাল মোয়ার ভিডিওতে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই দেবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর মনে আছে তো আমার চ্যানেলটা মনে করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণের জন্য নমস্কার।